ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি প্রেরণ করা নবীজির সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুদ পাঠ করবেন মান সল্লা আলাইহি মাররাতান সললা الله علیহি 10 নবীজি সাল্লাল্লাহু বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তোমাদের জীবনে 10 বার 10 জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবে আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচায় নিছেন একটুর জন্য শেষ হয়ে জান নাই ও যে দরুদ পড়ছেন আল্লাহ রক্ষা করছে আপনি খবর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলেছেন ইয়ার সুলাল্লাহ আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজাব রাখবো আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইবো অনেক কিছু নিবেদন করব। আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার বাঘের এক ভাগ তিন বাঘের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লা সাল্লাম বলছেন যে তাকে বুঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লা সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পেরেশানি থাকবে না ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোন মুসিবত কোনো কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দুরুদ পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করবো আমাকে দূরত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহাম সাল্লাহ মোহাম্মদ আল্লাহ সোল্ল মুহাম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে স্পষ্ট ভাবে একটি না বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দরুদটা নিয়মিত পাঠ করবে সালাত আলা নবীটাকে যে ব্যক্তি আক্রে ধরবে সব সময় তার মুখ থেকে সালাত সালাত সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনাহ আল্লাহ maaf করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন ভাইরা আমার দরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন। যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সলাতালার নামী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যে করারও কোনো খোঁজখবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করবো তো ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হল দুরুদই ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাহ এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দরুদই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দরুদের নামে অনেকগুলো দরুদ প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তকে ওমুক দরুদ পড়লে ওমুক এত নেকি হয় বা ওমুক দরুদ পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কার বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দরুদ হলো দরুদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শিরকের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানোর মতো গোমরাহি যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যেকোনো দুরুদ্বী আপনি আল্লাহর কাছে পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরান হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ থেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসী বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছে আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এটাতে কিছু আসা যায় নাই আলামিন আল্লাহর আল্লাহ করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতীব দূর আমল বেশি বেশি করবো না ইনশাআল্লাহ নাম্বার দুই ইস্তেকফার ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে দুরুদও বেশি করতে হবে দুরুদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন আকফিরু আলাইয়া মি মিনাস সালাতি মি জুমআতি ওয়া জুমার রাতে আর জুমার দিনে অর্থাৎ বিশুদ্ধবার দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করো এই যে নবীজি বলেন বেশি বেশি পাঠ করো তাহলে দুরুদটা বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একইভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তেখফা এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফাঁ ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফাহারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারফ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পতাল্লা তালা দেখায় দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা এর মধ্যে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা

এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসিল ইসসামা আলাইকুম অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বি আমওয়ালি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়া জাআল্লাকুম জান্নাহাত জান্নাতি ওয়া জাআল্লাকুম আনহারা আল্লাহ তাআলা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফা কিসের মাধ্যমে ভাই ইস্তেকফা আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেকফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আপনি বসে আছেন নিরিবিলি বাহের আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নেই এখন আর আমাদের অবসর টাইম নেই আস্তাফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গনতে গনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলো তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলো আমাদের ব্যস্ততা আমার অথচ আমার হায়া শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপাটিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন চালাই দেন দশ সেকেন্ড টাইম পেয়েছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে পায়ে হেঁটে করতে থাকেন সময় গুলোকে সময়গুলোকে ফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমা ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেক ফার সঈদুল টা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তিক যে অর্থ এটার যে মর্ম বড় বড় হৃদয়গ্রাহী ভাই মর্মস্পর্শী এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালনকর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে লা আল্লাহ আন ও আল্লাহ

ওয়া না আলা আহ দিকা ওয়া ওয়া দিকা আমার আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তবি রব বেগম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আর ওহাতে আমরা বলেছি বালা হাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাতুর শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল

যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাঁক ফিরলি অতএব আমাকে মাফ করে দেন কারণ আপনি ছাড়া আর কেউ গুনা ক্ষমা করতে পারবে ভাইরামার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহুম্মা আনতা বিলা লা ইলাহা ইল্লা আনত খলাকতানি ওয়া আনা

আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইয়ের আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইয়ের আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারে রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করবো না ইনশাল্লাহ ইস্তেকফার করা চলতে ফিরতে আস্তাফিরুল্লাহ ইলেই

বড়টা হলো সাইদুল ইস্তিগফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিগফার যেটা আনিছে বলিত হয়েছে সাইদুল ইস্তিগফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাহ মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতএব ভাইরা আমার সাইদুল ইস্তিগফার সবচেয়ে বড় আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়াtubু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেকফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই তাহলে ছয় আমলের কয়টা গেল দুইটা প্রথমটা হলো দুরূদ আর দ্বিতীয়টা হলো ইস্তেকফার নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো

ইয়াজাল জালাল ও আলিকরাম অনেক উলামায়ে কেরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজাল কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল ওয়ালিক্রম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ আল জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গাইয়া দেন বাসাবাড়িতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু ভুলাই দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয় এই জন্য বিশেষ ইয়াজাল জাল করব তিনটা হয়ে গেল নাম্বার চার চার নম্বর যে দোয়া এবং জিকির করতেন নবী করিম সাল্লাহ সাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইবনে সাদি রহমে হল্লা তিনি ছয়টা নির্যাস দোয়া এবং জিকির যে বলেছেন তার চার নম্বর হলো লাহাউলা ইল্লা বিল্লা লাহাউলা ইল্লা বিল্লা লাহাওলা হুয়াতে আল্লাহ বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন জন আল্লার কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওয়ালা হুয়াতে ইল্লাহ বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরম তো চাইতেনি সেটা নবীজি সাল্লাহ সাল্লাম তখন বলেছেন যে লাহাউলা ওয়ালা কুয়াতাইল্লা বিল্লাহ এটা হলো ক্যান জমিন কোনো জিলজান্না জান্নাতের ভাণ্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হল এলা হাওলাওয়ালা পু আত আইলা বিল্লা অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল দুরুদের আমল এক স্তেইফার আমল দুই ইয়াজ আলজালা আলি আলেক্রম তিন লা হাওলাওয়ালা পু আত আইলা বিল্লা কয়টা হলো চার পাঁচ নম্বর আমল হল দোআইনুস দোয়াইউনুস জানা আছে তো লা ইলা ইলা আন্তাসুবাহানা কাই নিকুন্ত মিনা জল ইমিন ভ্যারাম অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লার সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লার সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা টাকাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কলভ জিন্দা হবে আমল নামা সবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইলাহ ইল্লাহ আন্তা সুবহানক ইন্নি কুন্তুমিনা জলবিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোন সত্যিকারের মাহাবুব নাই উপস্য নাই সুবহানক আপনি পবিত্র আমি আপনার ববিতা জ্ঞাপন করছি ইন্নি কুন্তুমিনাস জলবিন তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জোলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে বহু অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রের প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক অলৌকিক লৌকিক সিস্টেমের ঊর্ধ্বে উঠে ঊর্ধ্বে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাই শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেব এইভাবে আরো শুনবেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা আমার ভাই ইউনুস ইবনে মাত্তা যে দোয়া করেছে ওই দোয়াটাকে তোমরা আঁকড়ে ধরবা যে কোনো বিপদে আপদে মুসিবতে আল্লাহর কাছে চাইবা ভাইরা আমার আমরা বিপদ আপদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কোপালপড়া জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলেই হয় সুজ দিলেই হয় কোপালপড়া জানে না ডানেবে আমি গিয়ে নিজের আমল बर्बाद করে ইমান बर्बाद করে তাওহীদ নষ্ট করে ভাই রামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব লা ইলা ই নিকুন্তমিনা জর ই মিনা দুনিয়ার মানুষের কাছে আপনি অপরাধী এটা বললে খারাপ লাগে খারাপ লাগে আপনি একটা অফিসে চাকরি করেন দুর্নীতি করে চুরি করে ধরা পড়ছে বসার কাছে যে মাপ চাইছেন স্যার ভুল হয়ে গেছে আর কখনো করব না লোভে পড়ে করে ফেলছি বিপদে পড়ছিলাম টাকা টানছিল স্যার আর কোনোদিন করব না মাফ করে নেন স্যার চাকরিটা রাখেন স্যার আপনি মাপ চাইলেন লজ্জিত হলেন চোখের পানি ফেললেন পাও ধরে মাপ চাইলেন ছোট হলেন এই ছোট হওয়ার পরে আপনার চাকরি যদি টিকেও যায় বস যদি আপনাকে মাফ করেও দেন তারপরেও কি আপনার কাছে ভালো লাগবে না এত বড় একটা অগঠন ঘটলো ছোট হলেন সবাই সামনে লজ্জিত হলেন অনুতপ্ত হলেন ধরা পড়লেন মাপ চাইতে হলো এজন্য আপনার খারাপ লাগবে না কিরকম খারাপ লাগা লাগবে এত খারাপ লাগা লাগে অনেকে সহ্য করতে পারে না গুনাহের দিকে চলে যায় আত্মহত্যা পর্যন্ত করে ফেলে এই বেজ্যুতি সহ্য করতে পারেনা ঠিক না ঠিক মানুষের কাছে মাপ চাইলে মানুষের কাছে ছোট হলে মানুষের কষ্ট হয় অদ্ভুত আরশে আযিমের মালিকের কাছে सिर পড়ে চোখের পানি ফেলে যদি স্বীকার করেন ও মালিক নামাজ পড়ি নাই বড় জুলুম করেছি কবিরা গুনাহ করেছি ও মালিক হারাম জিনিস দেখে ফেলেছি খারাপ জিনিস শুনে ফেলেছি পাপ করেছি অপরাধ করেছি মালিক জাহান নামের যে বিবরণ হাদিসে আসছে এটা সহ্য করার ক্ষমতা আমার নাই আপনি আমাকে মাফ করে দেন এইভাবে যদি আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করেন একটু দোয়া করে দেখেন আল্লাহর শপথ করে বলছি আপনার জীবনে সবচাইতে আনন্দের মুহূর্ত হবে তখন যেদিন এরকম দোয়া করতে পেরেছেন চোখের পানি ফেলতে পেরেছেন দুনিয়ার মানুষের কাছে ছোট হলে মানুষের মনটা সংকীর্ণ হয় ছোট হয় মানুষ অপমান বোধ করে খারাপ লাগে মালিকের কাছে যদি কেউ মাপ চায় চোখের পানি ফেলে করে ছোট হয় তাহলে তার অন্তরে আরো আনন্দ অনুভব হয় সঙ্গে বুদি দিল আজ মোদে এক বাস। পাত্র হয়ে বহুকাল ছেলে ভাই

যখন আল্লাহ তাআলা শুধু maaf করবেন না তোমাকে ইমানের সাথ দিবেন তুমি সাথে সাথে অন্তরে সেটা অনুভব করবা হেরামা আল্লাহর দিকে ধাবিত হবে তো ইনশাআল্লাহ গুনাহের পাপের অপরাধের পথ ছেড়ে আসবে তো ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimi কুরআন হাদিসের নির্জাশের 5 নম্বর আমল দোয়া ইউনুস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার ভাই আমার ভাই ইউনুস আলাহ সালাম তিনি আল্লাহর কাছে এটা পড়ে যেরকম বিপদ থেকে রক্ষা পেয়ে গেছেন তোমরা আমার ভাই ইউনুস আলাহামের দোয়াটা বেশি বেশি পড়বো ওইটাকে তোমরা আঁকড়ে ধরবা তোমাদেরকে আল্লাহ তালা উদ্ধার করবে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ওয়াকেদা আলী কানুজিল এভাবে আমি ইমানদারদেরকে রক্ষা করব। অতএব ভাইরা আমার বিপদ আপদে ওই মাজারে দৌড় দিবেন না হুজুরের কাছে দোয়া চান এটাতে দোষের কিছু নাই কিন্তু সবকিছুর আগে আপনি নিজে নিজের মালিকের কাছে চান আমরা অনেকে দোয়া করি না কেন করি না আমরা মনে করি যাই রে আমি এত গুণাগার মানুষ আমার দোয়া কবুল হবে এই জন্য হুজুরের কাছেই শুধু যায় যে হুজুর যদি কিছু বলে দেয় আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে যে পাওয়া যাবে এটা অনেক মুসলমান বিশ্বাস করে না ভালো করে জানে না ভাইরা আমার আল্লাহ কোরআনে বলেছেন উদাউনি উদী আস্তে যেবি কম তোমরা আমার কাছে দোয়া করো আমি কবল করবো ওয়াদা আল্লাহ না আমার রব কি ওয়াদার খেলাফ করে আমাদের রব ওয়াদার খেলাফ করে